নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু থাকে আপনাদের জন্য। আজ আজ আমরা আছি অসীমদার ছাদ বাগানে, যে কিনা গ্রিন ফ্রেন্ডসের অন্ধ ভক্ত বলতে পারেন বেশ কিছু বছর ধরে, একদমই তাই। আর আজকে অসীমদার ছাদে এসে যেটা মেন ফোকাস সেটা হলো বিভিন্ন প্রান্তে লাউ, আর কতগুলো লাউ যে এখানে খাওয়া হয়েছে পাড়া হয়েছে তার শেষ নেই। বহু ভিডিও অসীমদা তার নিজের দোকানে বসে দেখেছে, তবে আজকে অসীমদার বাড়িতে এসে যেটা সবচেয়ে ভালো লেগেছে, কাল রাতে অসীমদার ছেলে আমার এই ছবিটা সে কিন্তু নিজে হাতে ড্রয়িং করেছে। ভীষণ খুশি হয়েছি এটা দেখে। আমি যে শীতের যে গেঞ্জিটা গায়ে দিয়েছি রিসেন্ট নতুন, সেই রকম আমার দাড়ি, চোখ মুখ, আর কালকে রাত থেকে আর আজকে সকাল পর্যন্ত তার ছোট্ট প্রয়াস, আমি ভীষণ খুশি। এ সম্পর্কে বলবো, বাগান সম্পর্কে বলবো। এ ছাদে সবজি প্রচুর, বোগেনবেলিয়া প্রচুর, পাতাবাহার প্রচুর, চন্দ্রমল্লিকা প্রচুর, যারা বাগান করে সব কিছু করে। তার মধ্যে অসীমদা, তোমার এই ব্যবসা এ সময় পাও কখন?
সময় আমি সকালে দিই, আর দোকান থেকে এসে রাতের বেলায়।
হুম, দোকান বন্ধ হয় কটায়?
দোকান আটটায় বন্ধ করি, সাড়ে আটটায় বাড়ি চলে আসি।
তাহলে সাড়ে আটটার মধ্যে বাড়ি চলে আসো।
ঘন্টাখানিক আমি রাতে থাকি, আবার সকালবেলায় ভোরবেলায় উঠেই আবার এখানে চলে আসি।
হুম, প্রচুর উপদ্রব থাকে হনুমানের, ট্যাকেল করো কি করে?
প্রচুর হনুমানের জন্য জাল দিয়ে আটকানো আছে, কিন্তু তাও আমি আটকাতে পারি না। কোথা দিয়ে যে ঢুকে যায় আমি নিজেও জানি না। কত ফল নষ্ট করে দিয়ে গেছে, ফুল খেয়ে নষ্ট করেছে, ফলগুলো নষ্ট করেছে।
হুম হুম আমি জানতাম যারা Green Friends দেখে বা যারা ছাদ বাগান করে তাদের মধ্যে একটা প্রভাব পড়ে, সাথে সাথে কি বাড়ির লোকের ওপরেও প্রভাব পড়ে? এই যে ছবি।
প্রভাব বলতে হ্যাঁ অবশ্যই ওরাও এক্সাইটেড।
হুম,
হ্যাঁ আপনি আসবেন বলে ও কালকে রাত থেকে এই ছবিটা এঁকেছে। হ্যাঁ আমিও দেখলাম সকালে, বেশ দারুণ করেছে।
বড় ছেলের বয়স কত, কিসে পড়ে?
ও হচ্ছে ইলেভেনে পড়ে, ও পড়তে গেছে, এখনও বাড়িতে আসেনি।
আচ্ছা,
ঠিক আছে, কালকে রাতে করেছে ও।
এটা কাল রাত থেকে এটা করেছে
আপনার হ্যাঁ মোবাইল ইউটিউব থেকে ওই ছবিটা বের করেছে, বের করে ফেসবুক থেকে বের করে ও এটা করেছে।
ফেসবুক থেকে, ফেসবুক থেকে রিসেন্ট ছবি দিয়েছি, সেইটা বের করে এটা করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে ভীষণ সুন্দর। ধরো এটা। এইবারে আমরা একটু লাউ গাছের এই দিকটা দেখাও, এই দিকটা। লাউ গাছ ছাড়া আর কি কি সবজি আছে গো?
লাউ আছে, তারপরে সবেদা পেয়ারা আছে।
আচ্ছা, এখানে তোমার সবেদা গাছ আছে।
এটা এটা হচ্ছে ক্যাপসিকাম, এটা বেগুন আছে, এটা হচ্ছে বাঁধাকপি, আর এগুলো আছে ব্রোকলি, লাল আছে, হলুদ আছে।
এটা কি ক্যাপসিকাম? আচ্ছা, বেগুন, বাঁধাকপি। গ্রো ব্যাগে কোনো অসুবিধা নেই, তাই তো?
না কোনো অসুবিধা না, গ্রো ব্যাগেই ভালো হচ্ছে।
গ্রো ব্যাগেই ভালো হচ্ছে।
আর পালন আছে, এদিকটায় মূলো আছে, এটা পেয়ারা গাছ।
আচ্ছা, এটা পেয়ারা গাছ, তার গোড়ায় মাটিটা খুশে দিয়ে দিয়েছে।
একদম খুশে আমি ধনে পাতাগুলো ছড়িয়ে দিয়েছি।
পালং শাক, এটা মূলো শাক, মূলো।
হ্যাঁ, এটা মূলো, এটা মূলো,
আর এটা, এটাও মূলো।
এটা মূলো আছে।
লাউ কতগুলো খেয়েছো?
লাউ তো আমি অ্যাকচুয়ালি দুটো খেয়েছি, আর বাদ বাকি পাড়ার লোকজন আশেপাশে যারা আছে আত্মীয় স্বজন সবাইকে আমি একটা একটা করে দিয়েছি, লাউ দিয়েছি সবাইকে।
সবাই লাউ দিয়েছো তাই তো? আর এখানটায় আলু চাষ করেছো কিছুটা,
এখনও হচ্ছে, এই ধরে আছে। হ্যাঁ, এটার মধ্যে বস্তার মধ্যে আলু দিয়ে দিয়েছি।
বস্তার মধ্যে আলু দেওয়া আছে।
হুম, টমেটো গাছ আছে একদম নিশ্চিন্তে।
এ মানে অনায়াসে হবে এগুলো।
আমি তো গত বছরও লাগিয়েছিলাম, প্রায় আড়াই কিলো মতো আলু পেয়েছিলাম দুটোতে, দুটো বস্তায় বসানো ছিল।
হুম, আচ্ছা,
এবছরে তিনটে বসিয়েছি।
তিনটে। তাহলে পরের বছর আরো আরো একটু বেশি করে করো, সবজিটা বেশি করো।
হ্যাঁ হ্যাঁ, বেশি করে করব একদম।
প্রত্যেকটা ছাদ বাগানিদেরকে বলবো একটু সবজি করুন আপনারা বেশি করে। দেখছেন লাউ কিভাবে ঝুলে আছে, এদের এদের মাটি কিভাবে তৈরি হয় তোমার যে সবজি করতে গেলে?
এদের মাটি আমি গোবর সার আর হচ্ছে মাটি, হ্যাঁ, আর একটু সামান্য বালি, তিনটে একসঙ্গে মিশিয়ে করা আছে।
হুম হুম মাটি বালি গোবর সার, গোবর সারের মাটিটা বেশি বালিটা কম,
হ্যাঁ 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 হ্যাঁ, বালিটা একটু কম দেওয়া আছে ড্রেনেজ সিস্টেমের জন্য।
জল যাতে জল যাতে বেরিয়ে না যায় এইটা করা।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য প্লাস্টিক দিয়ে আটকানো আছে চারিদিক দিয়ে।
আচ্ছা, আমরা এই যে জায়গাটা আছি এটা কোন জায়গা?
এইটা হচ্ছে নদিয়া জেলার শিমুরালী।
আচ্ছা, নদিয়া জেলার শিমুরালী। আর পাড়া, তোমার এই পাড়াটার নাম?
শিমুরালী, এটার নাম নির্মলপল্লী। নির্মলপল্লী এটা।
নির্মলপল্লী শিমুরালীর মধ্যেই পড়ে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শিমুরালী।
এ কপি দুটো কেন?
কপি আরও ছিল, হনুমানের খেয়ে গেছে, এখন আপাতত দুটো বাঁচিয়ে রেখেছি।
আচ্ছা, তোমার তো পুরো ছাদ আমি দেখছি নেট দিয়ে ঘেরা,
হ্যাঁ, তবু ওর চলে আসে, কোথা দিয়ে আসে আমার মাথায় ঢোকে না
মানে তাও এইসব মানে বেড়া পার হয়ে চলে আসে।
একদম।
আচ্ছা, এইবার আমাকে বলো তো, তোমার তো বোগেনভেলিয়া ভর্তি, হুম, এটা কি লঙ্কা গাছ?
হুম হুম, এটা লঙ্কা এমনি হয়েছে, এটা হচ্ছে ঘিয়ে লঙ্কা বলে না, সাদা সাদা প্রচুর হয়েছিল, গাছ ভর্তি।
হ্যাঁ, আচ্ছা
আমি কিন্তু একটাও তুলিনি, এই সব পাখিতে খেয়ে যায়।
আচ্ছা, ছোট ছোট লঙ্কা,
হ্যাঁ, ছোট ছোট সাদা সাদা ঘিয়ের মতো হয়, ঝাল অতটা না, না একদম।
ঝাল থাকে তো? ঝাল অতটা নেই, এই জন্য পাখিরা বেশি খায়। আচ্ছা, বোগেনভেলিয়া ভিতরে কেন?
বোগেনভেলিয়াটা আমি আপাতত বাইরেই ছিল, সব ওপরে ছিল, আমি সব এক জায়গায় নিয়ে এসেছি।
আচ্ছা, ফুল এক চালান হয়ে গেছে
আর এক চালান হয়ে গেছে, আবার আসছে। এটা আমি গ্রাফটিং করেছি, কিন্তু নিজে হাতে গ্রাফটিং করা, তিনটে কালার আছে।
আবার এটা? আচ্ছা,
এটা গত বছরে করেছি। আর হ্যাঁ, আর এই বছরে আছে ওইটা, ওই যেখানে দুটো আছে, এই একটা আছে, এসব নিজে হাতে গ্রাফটিং করা।
গ্রাফটিংটা, আচ্ছা, একটা গাছে দুটো তিনটে বেঁধে দিচ্ছ,
একটা গাছে তিনটে চারটে পাঁচটা, আমি অনেককে গিফটও করেছি।
এটা হ্যাঙ্গিং করেছে লালটা, রুবি, রুবি ভালো ভ্যারাইটি তাই তো?
হ্যাঁ, এটা রুবি, দারুণ রুবি আছে, ওপাল আছে।
তোমার কত স্কোয়ার ফুট ছাদ?
আমার এটা আছে ওই হাজার স্কোয়ার ফিট আছে,
আর তার মধ্যে পুরোটাই বাগান, পুরোটাই বাগান।
পুরোটাই বাগান। ওই সাইডেও আছে।
এটা এই মাঝখানে এটা জলাশয়টা করলে এটা কি রাখে?
এইটা পদ্মর জন্য করেছি।
পদ্ম হয় এর মধ্যে, মানে অন্য গামলা ধরে এর মধ্যে দেওয়া।
হ্যাঁ, এর মধ্যে অনেক পদ্ম হয়েছে। হ্যাঁ, ওই যে সব নিচে নামানো আছে।
আচ্ছা, এখানে গামলা নামানো আছে,
এগুলো তিনটে গামলা এখানে বসে যাবে।
তিনটে গামলা, তাহলে আরামসে ফুল হয়ে থাকে।
হ্যাঁ, তিনটে তিনটে তিন কালারের পদ্ম দিয়ে দেওয়া হয়।
লাউ মোটামুটি কিনতে হয় না, উল্টে লোককে দিতে হচ্ছে।
না, একদম।
হুম, এইটা কি গাছ?
এইটা হচ্ছে ইয়ে,
একটা কালাঞ্চরি ভ্যারাইটি একটা
তাই ফুল হয় নাকি না?
হ্যাঁ এটা ফুল হয়, এটা হলুদ ফুল হয়,
হুম, এইটাও খুব সুন্দর।
এটা দারুণ।
হুম, লাল পুরো।
এইটা হ্যাঙ্গিং করা আছে একখানা ওই ওপরে।
দেখি। ও আচ্ছা, এই হ্যাঙ্গিং এ প্রচুর ফুল হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হুম, এখানে কি আড্ডা আড্ডা দেওয়া বসার জায়গা?
হ্যাঙ্গিং আমি দারুণ দারুণ। এখানে যে আসে
রমাদি কেমন দেখছো বাগান?
ভীষণ সুন্দর, আর তাদেরকে দেখেই আমি আরো উৎসাহ পেয়েছি।
একদমই তাই, একদমই তাই।
আর একসাথেই গাছ আনতে যাই।
এই সাকুলেন্টগুলো,
একসঙ্গে গাছ আনতে যাও। সাকুলেন্ট, এগুলো একটা থেকে একটা বানানো নাকি?
হ্যাঁ সব চারা হয়ে যায়, আমি ফেলি না, সব বসিয়ে দিই।
আবার পাথরকুচিও আছে।
হ্যাঁ এই যে এইটা দেখেছেন, এই হয়া একটা, হয়ার জাত একটা, হ্যাঁ এইটার থেকে আমি ওই যে চারাগুলো করেছি, একদম এখান থেকে ডাল কেটে বসিয়ে দিলে হয়ে যায়।
হ্যাঁ, এটাও তো খুব ভালো। এগুলো অনায়াসে কাটিং করে চারা হয়ে যায়। হুম,
আমি এটাতেও গ্রাফটিং করেছি, এই যে কালারটা, এই যে গ্রাফটিং করা আছে, হ্যাঁ জুড়ে গেছে।
জুড়ে গেছে তো, অন্য কালার দাও, সেম সেম কালার দিয়ে দিয়েছে।
হ্যাঁ অন্য না না সেম হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, আমি ট্রাই করার জন্য দিয়েছিলাম এটা, দেখছি হয় নাকি, তো দেখি হয়ে গেছে।
আচ্ছা, হুম, হ্যাঁ, এর মাথায় এবার তুমি কাটিং করো।
এবার এক একটা ডালে এক একটা কালার দিয়ে দেবো।
হুম, প্রয়োজনে কিছু ওই শিকড় যেগুলো মোটা হয়ে গেছে না, ওইগুলো ওগুলো কেটে তুমি চারাও তৈরি করতে পারো, ওর মধ্যে
হুম হুম হ্যাঁ করবো তো, এগুলো সব কেটে দিয়ে এগুলো সব বসাবো
লম্বা লম্বা চারা করতে পারো, ভীষণ সুন্দর।
সব। এই যে হয়াগুলো,
আচ্ছা, হয়া থেকে তৈরি তাই তো?
হুম হুম হ্যাঁ এটা শুভ্রা,
আচ্ছা, এটা কি আইডি শুভ্রা? শুভ্রা আছে।
ক্যালিফোর্নিয়া গোল্ড
আচ্ছা, ক্যালিফোর্নিয়া গোল্ডটার হলুদটা একটু অন্য টাইপের না?
এটা অনেকদিন আগে ফুটেছে।
আচ্ছা, অনেকদিন আগে। আচ্ছা, এইটা একটা গ্রাফটিং করার চেষ্টা করছো?
হ্যাঁ এই করেছি তো, এই যে এইটারই তো ফুল।
হয়েছে
বোগেনভেলিয়ার গ্রাফটিং খুব সহজ তাই না?
হ্যাঁ এটা রুবি আর এটা হচ্ছে শুভ্রা, আর ওপাল আর রুবি।
আচ্ছা, হুম, মানে ধরো চিলি করবে, চিলিটাই করবে, রুবি করলে রুবির যে ভ্যারাইটিগুলো আছে একই করবে।
হ্যাঁ হ্যাঁ একদম। আমি ওই মানে ভ্যারাইটিগুলো একটু আলাদা আলাদা করে করবো এবার।
না, কিচ্ছু না, তিনটে করে করবো, সাদা, হলুদ আর লাল।
হ্যাঁ,
হ্যাঁ
দেখবে অরেঞ্জ দিলে হবে না,
ভালো, এটা ভালো। তবে এই শেডের ভিতরে ফুল হচ্ছে, মানে বাইরে থেকে করে আনা যদিও,
করে নিয়ে আসা।
বাইরে হ্যাঁ করে আনা।
আচ্ছা
এবার ফুল হয়ে গেলে তো ঘরে আনলে অনেকদিন টিকসই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি হালকা রোদ পায় সবচেয়ে ভালো,
হ্যাঁ থাকে মোটামুটি, তবে এগুলো রোদ পেলে ভালো হয়, এইসব রোদ
হ্যাঁ, রোদ
সবসময় রোদ দেবে
পেলে ভালো হয়।
পেলে ভালো হয় তাই তো?
হ্যাঁ
না, এখনকার রোদে ফুলের পাপড়ি নষ্ট হয় না, শীতের রোদ
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
তো।
এখানে সুন্দর খাওয়ার ব্যবস্থা। আর গ্রিন ফ্রেন্ডসের যেহেতু আজকে ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ, ভিডিওটা দেখছেন আপনারা অনেক পরে, কিন্তু আমরা আমি এসছিলাম ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ বুধবার, তাই সুন্দর একটা কেকের ব্যবস্থা করা হয়েছে অসীমদার বাড়িতে, সবাই মিলে এই কেক কাটা হবে। এটা এটা
এটা আমি নিজে গ্রাফটিং করে করেছি, করে তাতে ফল নিয়ে এসেছি।
তাই? আচ্ছা, ও একটা ছোট ছেলে নাকি? এই তোর নামটা বল, ও আমাকে গিফট করে গেল।
হ্যাঁ এটা ছোট ছেলে, এদিকে আয়।
তাই ভিডিও দেখিস তুই? মানে আমাকে চিনিস তাই তো?
হুম
আর এই বাবার সঙ্গে বাগানে হেল্প করিস তাই? তোর এখানে কোন গাছ ভালো লাগে? ভালো লাগে কোন গাছ?
কাগজ ফুল
কাগজ ফুল। কাগজ ফুল মানে এই বোগেনভেলিয়া।
কোন ফুল ভালো লাগে বলো?
আরো একটা।
এটা ম্যাক্সিমাম টাইমটা মানে জল টল দেওয়া সকালবেলা, রাতে সবকিছু রাতে।
আমি রাতে দিই, হ্যাঁ সব রাতে দিই।
বাহ, আর একজন লোক পাওয়া গেল যে কিনা সবকিছু রাতে করে।
রাতে করলে কি হয়, এরা অনেক কিছু রেস্ট পায়, আর জলটা দিলে পরে বারোটা একটা অবধি জল শোকায় না।
হুম হুম আচ্ছা, মানে সারা রাত এটা ভেজা থাকে, শোকায় না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
অসংখ্য ধন্যবাদ অসীম দাকে, ভালো থাকবেন সব সময়।
আমি তো ওখানে খাইনি।